কারো ওপরে যে ভরসা করে লাভ নেই, তার এই মানে বাস্তবতা এই পাঁচটা জিনিস। তার ভেতরে এক নাম্বার এই চামড়া। এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া দিয়েছেন এই সাড়ে তিন হাত বডির ভেতরে। একটা চামড়ার সাথে আর একটা চামড়ার কোনো মিল নেই। এমনকি স্যারের চামড়া আমার চামড়া দেখতে মনে হচ্ছে একরকম, ওনার চামড়া কেটে যাক, আমার চামড়া কেটে ওনারে লাগিয়ে দেবেন, পছন্দ ধরবে। ওনার চামড়া যদি সত্যি ভালো বানাতে হয়, ওনার শরীরের কোনো জায়গার চামড়া কেটে ওখানে লাগাতে হবে। এটা দ্বারা কি বুঝলেন? যে আমার চামড়ার সাথে ওনার চামড়ার কোনো মিল নেই। অথচ বহু ভণ্ড বাবা এই দেশে আমাদেরকে বোঝায় যে তোর কোনো চিন্তা নেই, আমি আছি, কিয়ামতে পার করে নিয়ে যাব। এটা যে ডাহা মিথ্যা কথা, এটার প্রথম প্রমাণ এই চামড়া। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে। সুতরাং ওনার চামড়ার সাথে আমার চামড়া মেলে না। উনি আমারে বুঝ দেয় যে কিয়ামতে তোর চিন্তা নেই, আমি আছি, আর আমি বুঝে ফেলি উনি একটা ভণ্ড আর আমি একটা পাগল। উনি না, এরকম বহু বাবা দেশে নেই। আমাদের এই রাজশাহী, খুলনা, বরিশাল এ সমস্ত বিভাগগুলো তাও একটু আছে, এগুলো বেশি পাগল মানুষ সব চট্টগ্রাম আর সিলেট। এক একজন আর চার পাঁচটা করে বাবা। ওরা চিন্তা করে যে কোনো একজন হয়তো আমারে বোঝা বহন করবে। এটা সম্ভব না এই চামড়ার কারণে। এটা আল্লাহ বুঝিয়েছেন যে তোর চামড়ার সাথে চামড়া মেলে না। দুই নাম্বারের কারণ হচ্ছে এই যে আঙ্গুলের ছাপ, এখানে একশো তিপ্পান্নটা রেখা আছে। আজ পর্যন্ত কারো সাথে কারো রেখা মেলেনি, কিয়ামতের আগে মিলবেও না। এটা আল্লাহ বোঝাতে চায় যে তোর রেখার সাথে ওর রেখা মেলে না, আর কিয়ামতে তোর বোঝাও নিয়ে চলে যাবে না, এটাও মিথ্যা কথা। তিন নম্বরে আমাদের মেলে না কণ্ঠের আওয়াজ, স্বর। বিজ্ঞান জানিয়েছে এই কয়েক ইঞ্চি জায়গা থেকে যে কথা আমরা বের করি, এখানে সাতাশটা স্তর আছে। সাতাশটা ধাক্কা খাওয়ার পর একটা কথা তৈরি হচ্ছে। আর এখানে পৃথিবীর কারো হাত নেই। হাত কার? খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি বানিয়েছি মানুষ, আর একে কথা বলা আমি শিখিয়েছি। কথা যদি বন্ধ করে দেয়, তামাম দুনিয়া একদিকে হয়ে গেল, আপনি কথা বলতে পারবেন? জাতীয় কবি নজরুল কত বছর কথা বলতে পারেন নাই। এই যে আমি আজ ছয় সাত দিন কথা বলতে পারি না, খুব জোর করে বলছি। বিজ্ঞান তো এটা জানিয়েছে, কোরআনের ব্যাখ্যা, হাদিস শরীফের ব্যাখ্যা হচ্ছে প্রত্যেকটি স্তরে একজন করে ফেরেশতা বসা আছে। এ এর কাছে, এ এর কাছে, এভাবে দিতে দিতে ছাব্বিশ নাম্বার জায়গায় যখন দেয়, সর্বশেষ ফেরেশতা কথাটা ধরে যখন দুনিয়াতে মানে ডেলিভারি দেবে, তখন দেখে যে কার কণ্ঠের সাথে এই কথাটা মিলবে। সবার কণ্ঠের আওয়াজ যদি একরকম হতো, এখন রাত বারোটায় বাড়ি যেয়ে যদি স্যারের বাড়িতে আমি সালাম দিতাম, ম্যাডাম যদি বেরিয়ে আসতো, বলেন তো বাবা শাহজালাল সব হালাল হয়ে যেত না? কণ্ঠের আওয়াজ ছাব্বিশ নাম্বার পর্যন্ত ঠিক আছে, সাতাশ নাম্বার জায়গায় যে যদি সবার আওয়াজ এক হয়ে যেত, এই দুনিয়ায় চলাফেরা করা যেত না। আমার আওয়াজ ওনার সাথে মেলে না। আমি আবার বলছি, কেয়ামতে উনি আমারটা বহন করে পার করে দেবে, এটা ডাহা মিথ্যা কথা। চার নাম্বার যেটা মেলে না সেটা হচ্ছে জহব্বার আচ্ছাদন স্তর। বিজ্ঞান এখন জানিয়েছে আমার এই যে স্বাদ নেই খাবারের, এক কোটি পঞ্চাশ লক্ষ আচ্ছাদন স্তর আছে আমার জহব্বার ভেতরে। তিনশো সাতান্ন প্রকার খাবার যদি একবারে দেন, ও আলাদা আলাদা স্বাদ বলে দিতে পারবে। এই জহব্বায় আল্লাহ এই জিনিসটা দিয়ে দিয়েছে। বাংলাদেশ সহ বিশ্বে আমি যত দেশে গেছি, কোন রেস্তোরাঁয়, কোন হোটেলে, এমন কোন বাড়িতে আমি তিনশো সাতান্ন প্রকার খাবার আমি একবারে রান্না করতে দেখিনি। আপনি পেয়েছেন? বাংলাদেশের গাজীপুর কাপাসিয়া, ওখানে নিরিবিলি একটা হোটেল আছে, ওখানে একশো আশি প্রকার খাবার বানায়। আমি নিজেই দেখেছি, কাঁঠালের পাতা ভর্তা করে বলে এটাও একটা খাবার। ও মালিক চান্দ মেয়েরা, আমি জিজ্ঞাসা করলাম কে দিয়েছে? হুজুর এটা কাঁঠালের পাতা ভর্তা। এই আপনার একশো আশি প্রকার বাঁশের পাতা ভর্তা, পেয়ারার পাতা ভর্তা, এই মিলে সব কত? আমার জহব্বায় আল্লাহ আচ্ছাদন স্তর দিয়েছে কত? তিনশো সাতান্নটা। এত প্রকার খাবার কোনো হোটেলে রান্নাও হবে না। আল্লাহ এটা জানাতে চেয়েছেন যে আচ্ছাদন এই যে স্তরগুলো দিলাম, এক একজনের কোয়ালিটি এক এক রকম, স্বাদ চাকার স্টাইল এক একজনের এক এক রকম। পাঁচ নাম্বারটা আমি পেয়েছিলাম চোখ। এখানে আল্লাহ কোন মনি দিয়েছেন, কর্নিয়া দিয়েছেন, লেস দিয়েছেন, লেন্স দিয়েছেন, ইকুয়াল দিয়েছেন। এক লক্ষ সত্তর হাজার রগ আছে এই চোখের ভেতরে। এখান থেকে মাথা সহ পুরা শরীরের সাথে সব ছড়িয়ে দেওয়া আছে। আপনি এই যে বিভিন্ন ডাক্তারের দোকানে যেয়ে দেখবেন, চেম্বারে শুধু এই চামড়াটা খুলে ফেললে পুরা শরীরের ভেতরে শুধু তার আর তার। এই যে কি ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে, আপনি যদি একটা একটা করে খুলতে যান, আমার মনে হয় কিয়ামত হয়ে যাবে তো একটা মানুষের তার খোলা সম্ভব না।
এই তারগুলোর কাজ আবার এক একটা এক এক রকম। এর সামনে আছে ফ্রন্টাল লব, এরপরে আছে অক্সিপিটাল লব, এরপরে আছে প্যারাইটাল লব, এরপরে আছে মোটর কর্টেক্স, এরপরে পেছনে আছে সেন্সরি কর্টেক্স, এরপরে দুই দিকে আছে বাকশক্তি। কম্পিউটার ভেড়ান, দেখেন কি সুন্দর করে আল্লাহ দেখিয়ে দিচ্ছে। এই পাঁচটা বিষয় আমি এক জায়গায় করে মিলিয়েছি, এই যে পৃথিবীর কারোর সাথে কারোরটা মিলছে না। কিয়ামতে আপনার বোঝা আপনাকে বহন করা লাগবে। সুতরাং যতটুকু ভার বহন করতে পারবেন ওই পরিমাণ কাজ দুনিয়ায় করে যান। আমার কথা বোঝা গেছে আশা করছি।